কাকরের সিজনে কাঁকর ভাজি হবে না তা কি কখনো হয়? তো নিয়ে চলে আসলাম আরেকটা ভিডিও, কাঁকর ভাজি। কাঁকরগুলা রুটি দিয়ে খাওয়ার জন্য যে ভাজিটা করা হয় সেটা। আসসালামু আলাইকুম, আমি Shammy Aktar একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে কাঁচা কাঁকরটা আমি এখন কেটে নিব। এই যে দেখুন, কাঁকরটা একদম কাঁচা আর একদম তরতাজা একটা কাঁকর, একদম ফ্রেশ। বা ক্ষেতের থেকে তুলে নিয়ে এসে ওরা বিক্রি করছে পাশেই, আমাদের বাসার পাশেই। তো আমার হাজব্যান্ড নিয়ে আসছে, তো আমি বলছি যে এটা ভাজি করব তাহলে। এই কাঁকর ভাজিটা অনেক মজা লাগে রুটির সাথে খেতে। তো এই যে এখানে কাঁকরটা আমি এভাবে কুচি কুচি করে কেটে নিছি, কিছু কুচি করছি, কিছু এই যে হালকা পাতলা করে করে একটু বড় করে কেটে নিছি। তো কাঁকরটা এখন ভালো করে ধুয়ে নিলাম। এই যে দেখুন, আমি দুইভাবে কেটে নিছি। তো আর এই যে পাশে গম ভাঙানো যে ময়দাটা হয়, সেই গমের ময়দার এই যে আমি এখানে মেখে রাখছি, এখানে গমের ময়দা দিয়ে রুটি বানাবো। তো এই রুটিটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই রুটিটা গম উঠলে আমরা এই রুটিটা খাই, গমটি দিয়ে রুটি বানাই আমরা গমের ময়দা দিয়ে। গমের আটা রুটি তো এমনি স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তো এই যে এখন আমি কাঁকর ভাজিতে চলে গেলাম। তো কড়াইতে তেলটা দিয়ে, তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ, সামান্য রসুন, এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে এতে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে, তো আমি অনেক দূর যেতে পারবো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আপনারা আমার সাথে থাকলে পরে। আর ভিডিওতে অনেক রকমের কথা ভুল ভ্রান্তি হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখুন, কালো জিরা ফোড়ন দেওয়ার পরে যখন একটা স্মেল বের হলো সুন্দর একটা, তখনই আমি এই যে কাঁকরটা দিয়ে দিলাম। কাঁকরটা দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে আমি এখন মানে বেশি আঁচে রান্না করা যাবে না, মিডিয়াম হিটে রান্নাটা করতে হবে, ভাজিটা করতে হবে। এই ভাজিটা অনেক মজা লাগে খাইতে, যারা খাননি তারা বুঝবেন না। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এভাবে রান্না করে খেতে পারেন। অনেকভাবেই অনেক কিছু দিয়ে অনেকভাবে অনেক রকম করে রান্না করা যায়। তো পাবনার মানুষের এই রান্নাটা দেখে একটু খেয়ে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো এই যে এখন আমি কাঁকরের এই ভাজির মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এখন আবার ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এখন আমি এবার এটা ঢেকে দিব। ঢেকে আমি আসছি। তো এই যে একে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর এই যে আমি ঢাকনাটা তুলে নিলাম। এই যে দেখুন কাঁকর ভাজিটা, আমি কিন্তু এখনও হলুদ দেইনি, মনে হচ্ছে হলুদ দিয়েছি, তো আমি কিন্তু এখনও হলুদ ব্যবহার করিনি। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে করে আমি পরে হলুদটা দিয়ে দিব। এই যে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এখন আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এই যে কাঁকড়ি থেকে পানি উঠে আসছে, তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি কাঁকরটা ভেজে নিব। আর এই কাঁকর ভাজিটা কখনোই শুকনা করা যাবে না কিংবা মুচমুচা করা যাবে না, এটা মুচমুচা হবেও না, এই ভাজিটা নরম নরমই থাকবে। এই নরম নরম ভাজিটা পরোটা, রুটি পরোটা, যে কোনো রকমের রুটি পরোটার সাথে খেতে অসম্ভব মজা লাগে। আর এই যে কাঁকরটা ভাজি করতে করতে আমি এই যে এখানে রুটির জন্য লেচি কেটে নিছি। এখন আমি এই যে এটা বেলে নেবে। এর মধ্যে একটা টিপস দেখা আপনাদের, আমার রুটি বেলার জন্য তিনটা পিঁড়ি আছে, কিন্তু আমি সবথেকে কমফোর্টেবল মনে করি পাটাই, শিলপাটার এখানে যে পাটা আছে ওই পাটাতে রুটি বেলা। তো আমি এই পাটাতে রুটিটা বেলে নেই। তো আপনারা চাইলে বেলতে পারেন। এই যে দেখুন খুবই সহজে রুটিটা বেলা হয়ে যায়। তো আমি রুটিটা ভেজে নিচ্ছি। এখন আমি রুটিটা এপাশ ওপাশ করে সেঁকে নিব। তো একটু ব্যস্ততার কারণে আমি একটু অন্যদিকে নজর দিছি, আর আমার এই যে রুটিটা হালকা একটু পুড়ে গেছে, তো সমস্যা হয় না। আর গমের রুটি তো একটু মোটা মোটা করে বানাতে হয়, আর গমের রুটির টেস্টটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আসে। তো এই গমের রুটি দিয়ে কাঁকর ভাজিটা খাইতে অনেক মজা। আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন, খেয়ে দেখতে পারেন।
তো এই যে দেখুন আমার এই যে এখানে সবগুলো রুটি এখন সেকা হয়ে গেল, রুটিগুলো ভেজে নিলাম। আর এই যে পাশে হয়ে গেল আমার কাঁকর ভাজি, নরম নরম কাঁকর ভাজি। নামানোর আগে জাস্ট লবণটা চেক করে নিয়েছি, তাছাড়া আর কিছুই দিতে হয়নি। একদম সিম্পল রান্না, কিন্তু স্বাদটা অসাধারণ। সাধারণ রান্না অসাধারণ স্বাদ। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আর এই গরমে সবাই ঠান্ডা ঠান্ডা খাবেন, এটা একটা ঠান্ডা খাবার, স্বাস্থ্যকর খাবার। আল্লাহ হাফেজ।